নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ। গোলাপ গাছে এর আগে প্রত্যেকটা ভিডিও আমি দেখিয়েছি যে কিভাবে কেয়ার করতে হবে, মান্থ ওয়াইজ খাবার দেখিয়েছি, তারপর বুস্টার ডোজ বা বুস্টার খাবার কী কী দিতে হবে যাতে করে কুঁড়ি আসবে, ফুল ফুটবে, অজস্র গা মানে ঝোপালো হয়ে যাবে গাছগুলো, সবটাই কিন্তু দেখিয়েছি। তো এই দেখুন ফুল ফুটে গেছে, এরপরে কিন্তু কেটে ফেলে দিতে হবে ফুলগুলোকে, কাটার দিয়ে কেটে দেবেন, না হলে কিন্তু ব্রাঞ্চ যেগুলো গাছে আসে সেগুলো কিন্তু সেই পরিমাণে আসবে না। তো দেখতে পাচ্ছেন যে আমার ছোট্ট বাগান আর তার মধ্যে ছোট্ট গোলাপ বাগান। তো এইভাবে গাছ হবে ঝোপালো, কুঁড়ি চলে আসছে আর প্রচুর পরিমাণে দু একটা করে ফুল ফুটছে এখন। তো এরপরে প্রচুর পরিমাণে ফুল দেবে। তো যেটা বলবো বা যেটা দেখাবো একদম স্টেপ বাই স্টেপ জানুয়ারি মাসের প্রথমের দিকেই করে ফেলতে হবে আপনাদের গাছে, এবং প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আপনাদেরকে গোলাপ গাছে এই খাবারগুলো দিতেই হবে। আর যদি দেন, যেভাবে বলবো খাবারগুলো দিন আর যেভাবে বলবো কেয়ারগুলো করুন, নিশ্চয়ই আপনার গোলাপ গাছ আপনাকে উপহার দেবে প্রচুর পরিমাণে ফুল। আর যেভাবে দেখাবো বা দেখাচ্ছি সেইভাবে যারা কেয়ার করছেন তারা যখন বলছেন যে ভালো রেজাল্ট পাচ্ছি, তখন সত্যি মন কিন্তু খুব ভালো লাগে, অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, তাহলে প্রতিদিন সন্ধ্যা ছটায় যখন আমি ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই গাছটায় খাবার দেবো, খাবার প্রদান করব। তো এই গাছটার একটা জিনিস হচ্ছে, এই গাছটার একটা বড় ডাল ডাইব্যাক হয়ে গেছিলো, তো আমি কেটে দিয়েছিলাম গাছটা থেকে। এখন দেখুন প্রত্যেকটা যে চোখ বা যে গাঁট আছে আমরা বলি, প্রত্যেকটা জায়গা থেকে ব্রাঞ্চ থেকে নতুন নতুন কিন্তু ব্রাঞ্চ আসছে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসছে। যে খাবার দেখিয়েছিলাম আগের ভিডিওতে, সেই এই গাছটার উপরেই দেখিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন যে কতটা ডেভেলপ করেছে আর প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আসছে। আর যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি ফুল, এটা আমরা সবাই কিন্তু জানি। আর একদম দেখুন নিচের দিক থেকেও বেরোচ্ছে। তবে হ্যাঁ, গ্রাফটিংয়ের নিচ থেকে বেরোবে যে ডাল, সে ডাল কিন্তু ভেঙে দেবেন, এলা ডাল, না হলে কিন্তু ওই এলা ডালটা বড় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে গাছ কিন্তু মারা পর্যন্ত যেতে পারে। এই গাছটা নিয়ে আমি খুবই টেনশানে ছিলাম। দেখতেই পাচ্ছেন বড় যে অংশটা, এই বড় ডাল ছিল এটা, এটা কিন্তু ডাইব্যাক হয়ে গেছিলো। তো ডাইব্যাক হয়ে যাওয়ার পর আমি এটাকে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যে একটাই ডাল ছিল, সরু ডাল ছিল, তো একটু টেনশানে ছিলাম যে গাছটা হয়তো সারভাইভ করবে না আর, কিন্তু তারপরেও করে গেছে। তো মিডিয়াটা বলতে হবে, যারা নতুন এনে বসাবেন, আপনার বাগানের যে মাটি আছে টবের চল্লিশ শতাংশ মাটি নেবেন, তিরিশ শতাংশ বালি নেবেন। বালিটা ভালো করে ধুয়ে নেবেন যাতে নোনা যে অংশ সেটা যেন ধুয়ে বেরিয়ে যায়। আর সত্তর শতাংশ হয়ে গেল, দশ শতাংশ বালিচালার পাথর নেবেন, পরে যে পাথরটা বেরোয় গুঁড়ো গুঁড়ো পাথর যেগুলো সেটা নেবেন, আর বাকি যে কুড়ি শতাংশ সে পড়ে থাকে সেটা কম্পোস্ট, অর্থাৎ ভার্মি কম্পোস্ট বা এক বছর পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সার আপনাদেরকে কিন্তু নিতে হবে। নিয়ে একটা টবের ভরিয়ে দেবেন। মাটিটা দেখছেন যথেষ্ট ঝুরঝুরে বা ভুরভুরে মাটি রয়েছে, যেটা কিন্তু গোলাপ গাছের জন্য ভীষণ ভীষণ দরকার, যেন গোলাপ গাছের মাটি কখনো দলা না পাকিয়ে যায় বা শক্ত না হয়ে যায়, এটার দিকে সবসময় খেয়াল রাখতে হবে, তাতে করে শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়। আগাছা সম্পূর্ণ মুক্ত রাখতে হবে গোলাপ গাছের। আর এই যে খাবারটা দেব সেটার জন্য এই ধার ধরে টবের কিনারা ধরে এই খালা বা নালার মতন করে নিচ্ছি, যেখানে কিন্তু আমরা খাবারটা প্রদান করব এবং প্রদান করার পরে আমরা মাটি চাপা দিয়ে দেবো, জল দিয়ে দেবো তারপরে, তাহলে আমাদের মাটিতে খাবার দেওয়ার ব্যবস্থাটা বা ব্যবস্থাপনাটা কমপ্লিট হয়ে যাবে। তো জানুয়ারি মাসে কি খাবার দিতে হবে গোলাপ গাছকে এবং কতদিনের ব্যবধানে দিতে হবে? জানুয়ারি মাসে আপনারা গোলাপ গাছে খাবার দেবেন ঠিক পনেরো দিনের ব্যবধানে। এবার দেখে নিই চলুন যে কি কি খাবার আমাদের টবের মাটিতে প্রদান করতে হবে। তো তার আগে বলে দিই, সরিষার খোল পচা জল কিন্তু সপ্তাহে দুবার করে আপনারা অবশ্যই দেবেন, পাতলা করে দেবেন। এক গ্লাস যদি সরিষার খোল পচা জল নেন ছোটো গ্লাসের, তাহলে সেম আরও দু গ্লাস সাধারণ জল মিশিয়ে নেবেন। তো দেখুন কি কি খাবার দিচ্ছি এখানে। এখানে দেখতে পাচ্ছেন যে শিংকুচি রয়েছে বা হর্ন মিল, এটা এক টেবিল চামচ পরিমাণে রয়েছে, এক টেবিল চামচ পরিমাণে রয়েছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। এই দুটো উপাদান ভীষণ দরকার। অর্গ্যানিক খাবার ডিকম্পোস্ট হতে সময় নেয়, কিন্তু টবের মাটির সাথে মিশে গেলে সেটা গাছের জন্য খুবই উপকারী। তো এই দুটো এক টেবিল এক টেবিল চামচ করে নিয়ে নেবো। এক টেবিল চামচ পরিমাণে নিমখোল। নিমখোল যেমন একদিক থেকে গাছকে নিউট্রিশন যোগাবে, তেমন পোকামাকড়ের হাত থেকেও রক্ষা করবে। তো এটা যেটা দেখছেন এখন ডিএপি, ডিএপি দানা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য দশ থেকে চোদ্দো দানা অবধি নেওয়া যেতে পারে। সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ, এটা লেদার মিল বা চামড়াকুচি সার, এটা হাফ টেবিল চামচ পরিমাণে আপনারা নেবেন। এর পরিবর্তে সরিষার খোল গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, এক টেবিল চামচ লাল পটাশ। তো সরিষার খোল যেটা ব্যবহার করতে বললাম লেদার মিলের পরিবর্তে, সেটা অন্তত এক সপ্তাহ রোদে শুকিয়ে নেওয়ার পর ব্যবহার করবেন, সরাসরি এনে মাটিতে প্রদান করবেন না, শিকড় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর লেদার মিলটা অবশ্যই ব্যবহার করতে পারেন, নাইট্রোজেনের খুব সুন্দর একটা সোর্স, আর প্রচুর পরিমাণে এর মধ্যে কিন্তু মানে নাইট্রোজেন যেমন আছে তেমনি পাশাপাশি কিছু অনুখাদ্য এর মধ্যে বর্তমান। তো সেই জন্য লেদার মিলটা দুর্দান্ত রেজাল্ট দেয় আমাদের সবাইকে, আমাদের গাছেদের জন্য। তো এটাকে নিয়ে এসে রাখতে পারেন যে চামড়াকুচি সার বা লেদার মিল। খাবারগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তার কারণটা হচ্ছে যাতে টবের কিনারায় যখন খাবার দেবো চারিধার থেকে যাতে সব খাবারগুলো সমানভাবে গাছের ফিডার রুটগুলো সংগ্রহ করতে পারে, সেই জন্য কিন্তু এই খাবারটা এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে। তো এই যে খাবারটা দেওয়া হলো, এই খাবারটা দেওয়ার কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন গাছগুলো আপনার কিন্তু অজস্র ব্রাঞ্চে ভরে যাচ্ছে, অজস্র ফুলে ভরে যাবে, কুঁড়ি আসবে এবং তারপরে কিন্তু ফুটবে প্রচুর পরিমাণে ফুল। তাহলে এইভাবে আপনাদেরকে কিন্তু গোলাপ গাছের পরিচর্যাটা করতে হবে, যে সপ্তাহে দুবার করে সরিষার খোল পচা জল, মিক্সড খাবার যেটা দেখিয়ে দিলাম এইটা কিন্তু মাসে দুবার দিতে হবে পনেরো দিনের ব্যবধানে টবের মাটিতে। তো দেখুন টবের মাটিতে দেওয়ার পর চারিধারে যাতে মোটামুটি সমানভাবে খাবার থাকে সেই রকম দিয়ে আমরা কিন্তু মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। এই যে এর মধ্যে যে জৈব খাবারগুলো রয়েছে সেগুলো অন্তত কুড়ি দিন লাগবে ডিকম্পোস্ট হতে, তাহলে তার আগে কেন খাবার দেবো আবার দ্বিতীয়বার? তার কারণটা হচ্ছে টবের মাটি থেকে যাতে খাবার কোনোভাবে না শেষ হয় সেই জন্যই এই ব্যবস্থাপনা। কারণ যে জৈব খাবারগুলো ডিকম্পোস্ট হবে তার আগে আমরা আবার খাবার দিয়ে দেবো, তাহলে জৈব খাবারগুলো কিন্তু ডিকম্পোস্ট হতে আবার সময় লাগবে, তাহলে তৎকালীন ততক্ষণ গাছকে কিন্তু না খেয়ে আর থাকতে হবে না। তাই টবের মাটি থেকে খাবারটা যাতে শেষ কখনোই না হয় সেই জন্য কিন্তু খাবার দিতে হবে, এবং যে পরিমাণ দেখালাম সেই পরিমাণই দেবেন, বেশি খাবার দিতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে। অল্প অল্প খাবার দিন, বারে বেশিবার দিন, সেটাই ঠিক। তো এইভাবে দেখুন চারিধারে মাটি চাপা দিয়ে দিলাম, এরপরে জল দিয়ে দেবো। আর খাবার দেওয়ার দুদিন পর থেকে আমরা সরিষার খোল পচা জলটা ব্যবহার করতে পারি টবের মাটির জন্য, আর অবশ্যই সপ্তাহে দুবার করে। তো এরপরে আর কি কি কাজ আছে? এরপরের কাজ হচ্ছে যে ফুল সানলাইটে রাখতে হবে গোলাপ গাছকে। জল কখনোই কাদা জ্যাবজ্যাবে করে দেবো না বা ওভার ওয়াটারিং করবো না। গোলাপ গাছ কিন্তু জল খুব বেশি পছন্দ করে না। টবের মিডিয়া যেন হালকা ময়েশ্চার থাকে, ভিজে থাকে, এটাই দেখতে হবে, এবং সেটা হালকা, ও কখনোই বেশি নয় বা অতিরিক্ত ভিজে নয়, হালকা ভিজে থাকবে টবের মিডিয়া, এটা রাখতে হবে দেখে। এরপরে দেখতেই পাচ্ছেন যে শুটগুলো বলছিলাম যেগুলো বেরোচ্ছে, এই ডালগুলো কিন্তু বেরোলে গাছ প্রচুর ঝোপালো হয়ে যাবে, এটা আমিও জানি। আর অবশ্যই গোলাপ গাছে যখনই এইরকম দেখবেন কচি ডাল আসে তখনই কিন্তু আক্রমণ হয় পোকার। তাহলে নিম অয়েলের ব্যবহারটা আমাদের সপ্তাহে একবার করে করে যেতে হবে, সমস্ত গাছে করতে বলি। তাই আপনাদেরকে বলবো যে এই গোলাপ গাছে যেন ব্যতিক্রম না হয়, মানে ছাড় না যায়, এই গোলাপ গাছেও কিন্তু আপনাদেরকে নিম অয়েলের ব্যবহারটা অবশ্যই করে করতে হবে। এরপরে অনুখাদ্য দেব, যে কোনো অনুখাদ্য হতে পারে, সুপার সোনাটাটা একটু বেশি ভালো কাজ করে গোলাপ গাছে, তাই দেখাচ্ছি। তো এর না হলে আপনাদের কাছে যে অনুখাদ্য আছে, মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইটা একদিক থেকে যেমন এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, আর এর মধ্যে যেহেতু রয়েছে সুপার সোনাটার মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য এবং কিছুটা প্ল্যান্ট গ্রোথের কাজ করে থাকে, তাই এটা খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় এবং কিছুটা কীটনাশকেরও কাজ হয় এই সুপার সোনাটা থেকে। তো এটা এক লিটার জলে দেড় এম এলের মতন নিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দিতে পারেন সকালে, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এর থেকে। তো সুপার সোনাটা বলেই যে এটা দিতে বলবো এমনটা নয়, যে কোনো অনুখাদ্য যদি আপনাদের কাছে থাকে সেটাও আপনারা প্রদান করতে পারেন আপনাদের টবের গাছে। এরপর যেটা দেখাবো বা দিতে বলবো সেটা যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, ঠিক সুপারসোনাটা যেদিন দেবেন বা যে কোনো অনুখাদ্য দেবেন তার দুদিন পরে আপনারা কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা দিয়ে দিতে পারেন, মিরাকুলান দিতে পারেন, বুস্টার টু দিতে পারেন, বাম্পার দিতে পারেন, এরকম প্রচুর আছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেগুলো আপনারা যেটা আপনাদের কাছে সহজলভ্য সেটাই নিয়ে কিন্তু দিয়ে দেবেন। ঠিক দুদিন বাদে মিরাকুলান দিলে এক লিটার জলে এক এম এল নিয়ে আপনারা কিন্তু প্রদান করে দেবেন। আর এরপরে যেটা করতে হবে, যে কোনো কীটনাশক দশ দিনের ব্যবধানে অন্তত দুখানা রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কিন্তু বাগানে প্রয়োগ করবেন, সব গাছেই প্রয়োগ করবেন। মানে দু ধরনের রাখবেন। যদি ধরুন আমি কথার কথা ধরলাম যে একটা কাকা রাখলেন বা একটা টাফগার রাখলেন, এরকম দুটো কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে বাগানে দুবার আপনারা প্রয়োগ করে দেবেন। মানে দশ দিনের ব্যবধানে আপনারা প্রয়োগ করবেন, দুবার নয়, মানে দশ দিনের ব্যবধানে প্রয়োগ করবেন, মাসে তিনবার হবে। তো আশা করি ভিডিওটা উপকারে আসবে আপনাদের এবং প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এই কাজগুলো আপনাকে করতেই হবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার, খুব ভালো থাকবেন সকলে।